তোমার তামাম জিন্দগির নামাজ বরবাদ বনে গেছে গিয়া, তামাম নামাজ বরবাদ। বলে কেনে? বলে তোমার জমিনের সীমারালির পাথর তুমি তুলা মারি নিয়ে সাগরও ফেলাই দিছো। এখন যত সময় মন্ডল খানুন বল হাকিম তুমি আনবাই না, পাটোয়ারি আনবাই না, যদি তুমি অফিসে আদালত দৌড়াদৌড়ি করবে না, তুমি আর জমিনের মালিক বনতাই পারতাই নাই। যত সময় পর্যন্ত তুমি তোমার তামাম নামাজের কফারা আদায় করবাই না, অত সময় তুমি নামাজের মালিক বনতাই পারতাই নাই, পারছো না, পারতাই নাই। ইমাম গালিয়ানি অত সুজানি দলিল হাদিসে কুদসি। আমার দয়াল মনিব রব্বুল আলামিন আর তান হাবিব আকা দুজান সরওয়ারে কায়নাত সরকারে মদিনা রুহুল আল ফিদা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে মুআল্লার মধ্যে বিয়া গল্প করসলা। আল্লাহ আর আল্লাহর নবী যেটা গল্প করসলা এটার নাম হাদিসে কুদসি, আর আল্লাহর নবী যেটা তান পক্ষ নবী এটার নাম হাদিস। আল্লাহর কাছে যেটা আল্লাহর নবীর কাছে জমিন পাঠাইছেন তার জবান বানিয়ে এটার নাম কোরআন শরীফ। যেদিন নবীর আল্লাহর কাছে বানাইলা, বানাইয়া আরশে মুআল্লা বানাইছেন, নবী বানাইবার আগে আল্লাহ আরশ বানাইছেন না, আরশ মুআল্লা বানাইছেন নবী বানানির বাদে। নবী বলে তোরা বড় ভাই ভবানো বলে আমার দাদা বলা আসলা নবী লেখান, আমার বড় ভাই বলা। তোমার বউ আর তোমার বইনে সমান করলে তো বিয়া তালাক, তোমার মায়া তোমার বউয়ে যদি সমান হয়ে যান বিয়া তালাক। আপনারা কোনো অসুবিধা হননি? আমার এটা মাটি উড়া ওয়াজ। আজকাল জিনার ফিল্ড গরম, এখন জিনা দিয়া রুজি করাই লাইতরা। সুদ খাওয়া হালাল জানা আছে না, সুদ খাওয়া যায়? খোলায় আল্লাহ ওয়াজ করতে করতে এন লিক আউট হয়ে গেছেন। সুদ খাওয়া যায়, সুদ খাইও। ওয়াজ করতে করতে একটা লিক আউট হয়ে গেছে। সুদ খাওয়া যায়, যাই সুদ খাইতায় সুদর টাকা দিতায় যাই সুদর টাকা আনতায়, এন পায়খানায় ধরছে আনবার আর দিবার আগে পায়খানা যাওয়ার বেলায় টাট্টিত যাইতে সময় তুমি একটা ফটাঙ্গি আতো করে নিতায়।
ওই যে পায়খানা গিয়া তুমি ত্যাগ করতায়, ও পায়খানাটা তুমি ফটাঙ্গির মধ্যে তুমি ছাড়িতায়। ও পায়খানাটা সকালে ফটাঙ্গি তাই রাখে নিয়া খালা নালার মধ্যে খুব বালা করি জারাইয়া দইতায়, দইতে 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 যে জাবড়া অবশিষ্ট রইব আর ফটাঙ্গির হেরে দি যাইতো নাই, ওগুলা যাইন মুখ দিয়া সিজিলে চাবাইয়া খাইয়া ওজন করতে পারবাই। এই সুদ খাইও সুদ খাওয়া আন লাগি যায়, আর নাইলে সুদ খাওয়া থনে গু খাওয়াত সব বেশ। বুঝবা যারা দাওয়াত দিসলাই। আমি ইমামতি এক জায়গাতে আসলাম, আমি ইমামতি করছি আঠাইশ বছর, সবাই মক্তবর হরুতা পড়াইছি আমি ত্রিশ বছর, মাদ্রাসা পড়াইছি চোদ্দ বছর। আমার লগর মৌলানা ফজলুর রহমান সাহেব, মৌলানা আব্দুল হক হুজুরের দামান্দ যেদিন মারা গেছে ওই দিন তো আমি বাদ দিলাইছি, দুধ চালি দুধ ভাত চালিত সং চালিত না। আমার আমার মৌলানা আমিনুদ্দিন সাহেব নিলে আনলা আমার বাড়িতে নেই, কইলে আপনি আইলে আমার মাদ্রাস মসজিদটা চলব। চারশো বিশ গড় মানুষে হামসায়া। বললাম মৌলানা আমি তো ইমামতি বাদ দিলাইছি, আমি ইমামতি বাদ দিলাইছি। আমি তালাশ করি দেখছি যার নাই কোনো গতি তার লাগি হোমিওপ্যাথি আর ইমামতি, যার নাই কোনো ঠাই তার লাগি শ্রীকোনা আইটিআই, যার আছে পয়সার খেল তার লাগে শিলচর মেহেরপুর পলিটেকনিক্যাল। বলে মৌলানা আপনি আইলেও আর মসজিদটা চলবো, আমার অন্তর চালু করে দিয়ে আপনি আইন যাবি। গেলাম, আমি নমাজও খাড়া হই ওই দেখি মৌলানা আমিনুদ্দিন সাহেব হো এখানে উত্তরের মাথাত মসজিদের এখানে বেড়াত আজিয়া উবাত, আর আমার ঘরে আমি এক দুই চার দিন বাদে আমি মৌলানা আমিনুদ্দিন সাহেবের বললাম, মৌলানা আপনি এখানে উত্তরের মাথাত দরওয়াজিয়া উবাই আর আমার ঘরে এক সান্ডায় উবাই, আপনি আমার ঘরে উবাও না খেলি। বলে দেখ রে না নিগুর নাক তুলা স্তরি, আর আমার কুর্তা দেখ রে না নি কত থালি ফারা বুন্ডিলর সিলাই।
এগু চোদ্দ আল জমিনের মিরাজদার, আপনার কোনো অসুবিধা হননি? এগু চোদ্দ আল জমিনের মিরাজদার, এগুর বাতান তিন খান, দুই বাতান বইস আর এক বাতান গরু। যে ডেইলি দিন ডেরাম দিয়া দুধ কিরায়, হে আপনার ঘরে বইতো না তে সরগু বাইতো। আমি আরো দিন কুল্লুম কুল্লা দশ বারো দিন বা পনেরো দিন বাদে কইলাম, সাহেব আপনি এক কাম করবা, আমার ঠিক করে আপনি নাও বাইয়া মৌলানা আমিরুদ্দিন সাহেব আমার করে দিবা। বলে অর্থটা বুঝলাম না। বলে বাই অ্যাক্সিডেন্টলি যদি আমার অজু উজু যায় গিয়া, তে আমি থানে অন্য আমার জায়গা তুবা করাই থইয়া আমি অজু বানানি যাইমু আর টাইম সংকুলান করবা। বলে ও ভুল, আপনি সবাল মানুষ, আপনার রুজু যাইতে নইলে না আমার আগা ফাদা নাই। সাবাল মানে আগা ফাদা করেন না। দেখলাম আমি হরতো নাই। এক দেড় পরে দুই মাস বাদে আইলো রোজা।